আবু জেহেল বলছে, না না, খবরদার এখন কলেমা পড়বেন না। মুহাম্মাদি ওই আকাশে চন্দ্রটাকে দোখণ্ড করে তোমার নজরে দেখাইল, কিন্তু আকাশের চন্দ্রটা আবার উনি একত্র করতে পারবে না। আবার যদি চন্দ্রটাকে আবার একত্র করে দেখিয়ে দিতে পারে তাহলে তোরা মুসলমান হয়ে যাও। আবার রসুল আবার আকাশের চন্দ্রটা দোখণ্ড হওয়া চন্দ্রটা আবার সাদত আঙুলটা দিয়ে আর একবার যখন হাতটা ঘুরাইলেন, আকাশের চন্দ্রটা আগে যেমন ছিল পরে অমন হয়ে গেল। আল্লাহ রসুল কোন মুসলমানকে কলেমা পড়ে নাই, বিদিন নাসারাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছে। আল্লাহ রসবি আল্লাহ রসুলের দরবারে কিছু বিধিন নাসারা তফসির আছে, কিছু নাসারারা বিদিন না আল্লাহ রসুলের গুণে গুণিত হয়ে আল্লাহ রসুলের ভালোবাসা পেয়ে আল্লাহ রসুলের কাছে ইসলাম গ্রহণ করার জন্য, কলেমা গ্রহণ করার জন্য গভীর রজনীতে রাসুলুল্লাহর বাড়ি মুখে রওনা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিধিন না জানে রে, বিশ্বনবী মুহাম্মদ দরবারে গেলে আমরা সত্যের পথ পাবো, সৎ রাস্তা দেখতে পারবো, জান্নাত যেতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। বিদিন নাসারারা কাফেররা কিছু সংখ্যা লোক ওই গভীর রজনীতে বিশ্ব রাসূল বাড়ির দিকে রওনা হয়েছিল। ওরে এমন সময় ওই বিদিন নাসারারা হঠাৎ করে আবু জেহেলের নজরে ধরা পড়ে যায়। আবু জেহেল বলে, কোথায় যাও, কোথায় তোমার বাড়ি, কোন দেখে যাও, কোথায় যাচ্ছ তোরা? ওই বিধিনরা বলছে, আবু জেহেল রে, আমরা চাই ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমরা কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আবু জেহেল বলছে, না দাঁড়াও, তোরা কেউ যাবেন না। তোরা কি জানো মুহাম্মাদের সাথে আমার সম্পর্ক কি? তোরা কি জানো না? মুহাম্মাদের কাছে যাবে না, ওই মোহাম্মদ আমার ভতিজা ইন্দ্র জাদুকর তোমার চোখের নজরে জাদু লাগাইয়া দেবে, তাদের কাছে কলেমা পড়ে মুসলমান হবেন না, যাবেন না, যাবেন না। ওই বিধিনরা বলছে, আবু জেহেল রে, তুমি যতই কথা বলো না কেন আমার মন কান্দে রে, আমরা বিশ্ব রসুলের দরবারে গেলে আমরা জান্নাতি রাস্তা দেখতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আবু জেহেল বলল, যদি তোরা যেতে চাও আমার একটা প্রশ্ন কি? ওই মুহাম্মাদের কাছে যে এ ভাই, ওনাকে প্রশ্ন করবেন উনি জাদুকর কিনা, ওনাকে প্রশ্ন করি শুনবেন কি আকাশে কি দেখা যায়? আবু জাহেল চন্দ্র দেখা যায়। এ ভাই রে মুহাম্মদ, যদি তোমাদের নজরে যদি আকাশের চন্দ্রটাকে যদি দুখণ্ড করে দেখে দিতে পারে, তাহলে তার কাছে কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে। আবু জেহেলের কাছে সব বিদিনরা বল, আবু জেহেল রে, ওরে আবু জেহেল, এই প্রশ্ন বিশ্ব নবী রসুলুল্লাহকে আমরা জবান দিয়ে করতে পারবো না, কারণ যে নবীর কাছে আমরা কলেমা পড়ি মুসলমান হব, এই প্রশ্ন আমরা মুহাম্মদকে আমরা বলতে পারবো না। বেঈমান আবু জেহেল বলল, তোরা যদি বলতে না পারো আমি তোদের সঙ্গে যাব, আমি তোমার কথাটা নিয়ে মুহাম্মদকে প্রশ্ন করব। ওই বেঈমান আবু জেহেল গভীর রজনীতি ওই লোকগুলাকে নিয়ে বিশ্ব নবী রহমাতুল্লাহ বাড়ির মুখে রওনা হয়ে গেলেন। গভীর রজনীতি দিয়া আবু জেহেল বেঈমান দিয়া বিশ্ব রাসূলুল্লাহকে ডাক মারলেন। আব্বা, ইসলাম এমনি আসি নাই, কলেমা এমনি আসি নাই। রসুলের শরীরের দেহটাকে পানি করে তো রক্তকে পানি করার পর ইসলাম পৃথিবীতে তিনি আসিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল গভীর রজনীতে ডাক দিতেছেন, মোহাম্মদ, এত রাত বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি আমার নবী ডাক শুনে রে, এত রাইতে কেন চাচা আমাকে ডাকে? চাচা এত রাইতে কোনোদিন আমাকে ডাকে নাই, এত রাইতে কেন ডাকে? বিশ্বনবী উঠলেন, চাচা কেন গো এত রাইতে আমাকে ডাকছেন? মোহাম্মদ রে, এই লোকগুলা তোর কাছে কলেমা পড়ে মুসলমান হইতে চায় রে মোহাম্মদ, এ মোহাম্মদ, কিন্তু এনাদের শর্ত হলো এনাদের চোখের নজরে আকাশের চন্দ্রটাকে যদি দুখণ্ড করে দেখিয়ে দিতে পারো রে মোহাম্মদ, তাহলে তোদের কাছে কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে, আমি আবু জেহেল মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। বেঈমান আবু জেহেল কথা। বিশ্বনবী আল্লাহর কাছে হাত পাল, মাবুদ, আমার চাচা কোনোদিন এমন কঠিন প্রশ্ন আমাকে করে নাই। মাবুদ, আজকে এত বড় প্রশ্ন কেন গো মাবুদ করে আবু জেহেল? আল্লাহ বলছে, জিবরাইল রে, যা রে জিবরাইল, তাড়াতাড়ি যা। আয় জিবরাইল, আমার হাবিব মুহাম্মদকে বলে দিস, আমার হাবিব মুহাম্মদ যাতে চিন্তা করে না, আমার হাবিব জবান দিয়ে যা বলবে আমি আল্লাহ তাই করিয়া দেখাবো। যেরকম সুবহানাল্লাহ।
চলো চাচা, আকাশের চন্দ্র কি দুখণ্ড করে দেওয়া লাগাইছো আমার সঙ্গে। আবু জাহেল চলে গেল, লোকগুলা চলে গেল। আমার নবী গভীর রজনীতে রে নিজের সাধু আঙুলকে যখন একবার চন্দ্র দিকে হাতটা নড়াইলেন, নগুলটা নড়াইলেন, আকাশের চন্দ্রটা ওনাদের নজরে সঙ্গে সঙ্গে দুখণ্ড হয়ে গেলেন। ওই বেঈমানরা বিদিন নাসারা বলে, মোহাম্মদ আমরা তোর মাঝে যা দেখতে চাইলে রে, আমাকে কলেমা পড়ে দে, আমাকে মুসলমান বানিয়ে দে, আমাকে জান্নাতের পথ আমাকে দেখিয়ে দে, যে পথে গেলে আমরা জান্নাত যেতে পারবো, মোহাম্মদ রে সেই পথ দেখিয়ে দে। আবু জেহেল বলছে, না না, খবরদার এখন কলেমা পড়বেন না। মোহাম্মদই ওই আকাশে চন্দ্রটাকে দোখণ্ড করে তোমার নজরে দেখাইল, কিন্তু আকাশের চন্দ্রটা আবার উনি একত্র করতে পারবে না। আবার যদি চন্দ্রটাকে আবার একত্র করে দেখিয়ে দিতে পারে তাহলে তোরা মুসলমান হয়ে যাও। আবার রসুল আবার আকাশের চন্দ্রটা দুখণ্ড হওয়া চন্দ্রটা আবার সাধু আঙুলটা দিয়ে আর একবার যখন হাতটা ঘুরাইলেন, আকাশের চন্দ্রটা আগে যেমন ছিল পরে অমন হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। সব বিদিনরা বিশ্ব রসুলের কাছে করলো, মোহাম্মদ আমরা তোরা এই মাঝেটা দেখতে চাই না, আমাকে সত্য ধর্ম পরে মুসলমান বানিয়ে দাও। আবু জাহেল বলল, তোরা হতে পারো, আমি মোহাম্মদ জাদুকরের কাছে এই চন্দ্র জাদুকর আমি কলেমা পড়বো না। আর সবাই আবু জাহেল বাদে সবাই কলেমা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বারে সোনার চামড়া, আজকে এই কলেমার মুসলমান হয়ে আজকে মুসলমান হালাল চেনে না, হারাম চেনে না। মুসলমান হালাল কোনটা হারাম কোনটা এখনো বোঝে না। আল্লাহ যদি পাইছি এক গেলা, তাহলে খাইল বাবা কি সরবরখানা, জোরে কোন ঠিক না বেঠিক? এক গেলাস পাইলে রাস্তা দিয়ে গেলে বাবা বোঝা যায় না এটা মুসলমানের ছেলে না এটা হিন্দু বাবার ছেলে। পাগলা কুত্তা বাড়ে না, আছে না নাই? তোমার তুই আছে? আল্লাহ কি খাইছি কি খাইল বাবা, হুশ নাই কে, পাগলা হল কে? আনাক্কা বিড়িছে আসামের মধ্যে ট্যাবলেট, মদ খেলে গেলাস নাকে মামা হাত ধরে, এলা ট্যাবলেট থাকে পহরত, হ্যাঁ না না হয় খাই তকপে মুখত দিলে প্রমাণ কি হুজুর, চোখগুলো ভোটা কুত্তের মতন হবে নাক ডক ডকা।
মুসলমান যদি মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, হায় রে গাঞ্জার কি ধুমে রে বাবা, নাকের পর পরই তুলিয়ে দেয়। আসাম একটা জায়গার নাম আছে জলেশ্বর, দ্বিতীয় হলদিবাড়ি। যেমন তোমার হলদিবাড়ি, আসামের দ্বিতীয় হলদিবাড়ি হলো জলেশ্বর। কয়েক লক্ষ মানুষের ভিড়। জলেশ্বরের তিনটে ডেট আছে। ওয়াজ করতে গেছিলাম সকালবেলা সাড়ে আটটায় লঞ্চ, লঞ্চের হাটে একটা চার দোকান আছে, মুখ ঘুরলাম। মক্কা হুজুর তোমার যত এই ফাঁকে আসবেন খালি চা খাবেন আর যাবেন, মুখে দোয়া করবেন। আরে তোর না লস হবে, হুজুর কিসের লস? দোয়া করবেন। তা চা খাইতে খাইতে দেখ দুইজন লোক আসেন, হাতের মধ্যে খারু পেনা, এটির মধ্যে লাগা লাল সলুক কাপড় বাঁধা, হাতের মধ্যে ঝুমকে লাগা, সলুক কাপড় পেনা, ত্রিশুল একটা করে হাতত গা গো আসি এমন লাগাচ্ছে, এমন করে গেলে যদি হিন্দু মানুষ হলে তা আল্লাহর নাম নাই কাতাবির। মুই চিন্তা কর, হ্যাঁ মকবুল আমরা কোন মন্দিরত থাকে? হুজুর কিছু মন্দিরত বাবা আমার। কেমন বাবা? বাবা কেমন করে তাবি ত্রিশুল যে ভিড় লাল সলুককে জানা না আমার বাবা, আমার বাবার অবস্থা খাবা লা এই এত বড়ি মোচরে বাপ, তিন ব্যাটারি লাইট দিয়ে মুখ দিয়া যাবার নাই। মনে মনে করে লোকগুলো ভাত খায় না কি খায় রে, ভাতের মুখ দেয় কেমন করি, চিন্তার কথা আপনারা নাই। আল্লাহ যতই সামনে যান মোচের কানি কুদি আছে রে, বিড়ে দেখা না না যায়, যতই সামনে যান অতই পাড়া ছাগলের মতো গান বন্ধ করে। আল্লাহ গাঞ্জা খাইতেই খাইতেই গাও ধোয় না, কিছু ধোয় না। কোন ওই একটা মানুষ তিন দিন যদি বিড়ি খেয়ে গা না ধোয়, তার কাপড়গুলো বিড়ি বিড়ি গুনায় না, গুনায় না। গাঞ্জা খেতে খেতে আল্লাহ কালা মাসানের মতো একটা করে মুখ। তোমারি দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফিরের হাতুতে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম নবীকে সারিলাম, নবীকে ভুলিলাম তোমাকে সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মাদ্রাসাও ভুলিলাম, মসজিদও ভুলিলাম, মসজিদও ছাড়িলাম, মাদ্রাসাও ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হতেছে কি করে মুসলমান। কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হতেছে কি করে মুসলমান।
আব্বা মুসলমান আজকে কেন পিটাই খায়?
যেটা হিন্দু বাবা খায় না সেটা মুসলমান খায়। মুসলমান ঘিনে মক্কা হুজুর দোয়া করেন, তোমার বেটা নাই মদ খায়, হুজুর বুঝে কম, দেখছো দোয়া দোয়া যাবে, উইয়ের বেটা মদ খায় দোয়া করা যাবে, ওটা না খা হুজুর চারটে বেটা একটা দাদা আলে ভাবরা না খা হুজুর দোয়া করেন, মুই তো শুনছি মদ খাই বেটা গাটা পড়ি গুড় গাটা পড়ে গেছে, ওটা না খায় হুজুর দোয়া করেন, মুই তোর বেটা বলে মদ খায় তা দোয়া করেন বুঝে কম। আমার মা বলে না, ও মুসলমানের মা বলে না, নাজিরের মা বলে না, কুমারগঞ্জের মা বোনেরা, ও মা শালডাঙ্গার মা বোনেরা, দিনানা সাব ডিভিশনের মা বোনেরা, কুচবিহার জেলার মা বোনেরা, আল্লাহ রসুল কি বলে যায় শুনি নাও। আলমারা তুই যায় সাল্লাত খামসাহা, আমার নবী বলে রে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফরজাহা, ওই মেয়েটা যদি পর্দা পুশিদায় থাকে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে খেদমত করে, আমার রসুল বলে ফাকাদ কোনো মানাইও আবু আবিল জান্নাতির সাথ। আমার রসুল বলল ওই নারীটার জন্য, ওই সমস্ত নারীর জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বর্তমান ডিজিটাল যুগের নারী, আল্লাহ কি পাওয়ার রে বাপ, কিসের পর্দা।
ও মা বোনেরা, আম্মা গো, জান্নাত যদি যেতে চান মা, নবীর ভালোবাসা তোমার কাছে থাকতে হবে। মা বোনেরা, নবীর প্রেম যদি তোমার কাছে না থাকে, মা তুমি যদি পর্দায় না চলো, ওয়াতাত বালাহা, তোমার স্বামী আসবে মা, স্বামীর সাথে কথা বলো, মা স্বামীর সাথে মুষ্টি মুষ্টি কথা বলো। আল্লাহ রসুল বলছে কোনো একটা নারী যদি স্বামী বাড়ি আসার পরে একবার যদি স্বামীর দিকে তাকে মুচকি হাসিয়ে দেয়, আল্লাহ রসুল বললে ওই স্বামী যদি খুশি রাজি হয়ে যায়, ওয়াজাউজুহা আনহা রাদিন, জাউজুহা মানে হলো স্বামী, তার স্বামী যদি তবে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলেন তা কালাতের জান্নাত, সেই মেয়েটা হইবে জান্নাতি।
যদি কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে হাসা হাসে, তোমার তুই হাসে হাসা মারাছিস, আমার তো খালি মাগুর মাছ আমার গুদগুদায় আছে না বাবা রে। ওয়াজ করি বাড়ি গেছিলাম, গাড়ি খেন থুয়ে চার টাকা থুয়ে ব্যাগ ধরে স্কুল যাক, বেরিয়ে ধান নয়টা পার হয়ে গেছে, বড় চিনতে সাড়ে নয়টায় ক্লাস, টেনশন নাই, গাড়ি খেন বেশি ভার গাড়ি, আজকে ওই এসি ব্যাগ ওকে ধরিয়েছ। বেরিয়ে দেখো একটা মহিলার দল এলে কোনটায় বেশি ওরা এক সকালে করে যায় সাজি পড়ি রে, একটা সামনে যা মারলুম ডিস ব্রেকটা খাসাক করি, এলা দেহ আমার গ্রামে কাই ভাবি হয়, চাষি হয়, নানি হয়, আল্লাহ ও ভাবি করে যান এমন কেতা তোমার হার তো বিদিও মানুষ এমন করে সাজছেন, কত আরে মানুষই খারাপ জানেন, আমরা বিদিও দেখে আমার শখ নাই। ভাবি কোটা কথা কইছ, ভাই মারা যাওয়ার বারো বছর হলে এমন কোনদিন তুই সাজিস নাই, এমন করে সাজি ব্যাপার লাগছেন তোমরা করে যান করে কাম একটা গ্রুপ আছে না, কোন গ্রুপ?
আমরা হলাম হ্যাট, এই গ্রুপটা আমরাই চলাই জিপির মধ্যে, পঞ্চায়েত মধ্যে। গ্রুপের নাম কি? কয় বন্ধন। তোমার তুই আছে আছে। ইস, ভাবি তোমার স্বামী যাবার না, তোমাদের বন্ধন চলে আসবে, বা স্বামী কোচিনে সরকার না আসলেও চলবে। শয়তান কা দোস্তানি ভালো করি সাজে, স্বামী তো আর না যাবে, ভালো করি সাজ। একে মাইও লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। হাটে তা বাংলাদেশি হাটনি, কাশে তা আমেরিকার কাশ। তুই মলো না হ মলবি হ, রাস্তা দিয়ে করে একদল নারী পথ ছাড়ি দেয় না। জোরে কোন ঠিক না বেঠিক? মা বোনেরা জান্নাত কেমন করে যাবে?